ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি।
আমার কোন ভাই জন্ম দিয়েছে?
পাইছসটা কি জীবন লাগে বেটা কি মগের মূল্য? হ্যাঁ,
মগের মূল্য কি?
কতক্ষণ দাঁড়িয়ে থাকছিস? থাক। এই ভাই, কেউ সরে পড়ে দেখবো আমার গায়ে কোপ দিতে পারে কিনা।
এই যে আপু, এই যে আপু, এই যে আপনি আপনি মূল বিষয়টাকে আমাদেরকে বলেন তো,
এটা কিন্তু নিউজ, হ্যাঁ হ্যাঁ, নইলে কিন্তু আমরা গুলোকে কইলাম ভাই।
মূল বিষয়টা আমাদেরকে একটু বলেন।
তোর ভাই পাইছে এটা কি জান না, এর দ্বারা জীবন নষ্ট করে দিব, এটা পাইছে তোর ভাই।
আমাদেরকে মূল বিষয়টা বলেন।
এই জন্ম হচ্ছে তোরা বলে হুজুর বংশ, তোর ভাই তো মিথ্যা কথা কয় কেমনে? হ্যাঁ, কেমনে মিথ্যা কথা কয়?
তোমার এখানে কথা বলো, এখানে কথা বলো, তোমার কোবাইতে দিছে কেন? এই
কি মিথ্যা কথা না কয়? তোর মারে তোর তোর মাথা কোন চিন্তা আমার মতো, তোর ভাই একটা মানুষ, তুই এটা কবি।
এই তোমারে,
এই এই এই
হ্যাঁ, তোর ভাবি কইছে তোর ভাই তুই গান শিখাস।
আরে তোমারে ওইদিকে জিজ্ঞাসা, এদিকে কথা বলো, এদিকে কথা বলো,
এই অবিতা,
বিয়াদব মাইয়া।
এই কি হইছে? আপনাকে উনি মারতেছে কেন?
আপনি আমাকে বলেন, মানে
তুমি বলো, বলো।
ইসমাইল মোল্লার ছেলে রাব্বি, ওর সাথে আজকে দীর্ঘ আমার তিন বছরের সম্পর্ক। ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি। ও আমারে অনেক জোর জস্তি ভাবে আমাকে এগুলো করানো হয়েছে। আমি আজকে দুইটা দিন হয়ে গেল প্রায়, আমি বাসার সামনে বসে রয়েছি, ওই বাসায় একটু ঢুকতে গেলে ওরা আমাকে বাজে কথা বলে। আমি যা কাছে ওর বোনে, আমি ওখানে না আসি, আমি আগে দরজাটা ভাঙি না, তুই ওটাকে দেখ, ওটা না দেখার আগে ও ওখানে আসলে কয়, তুই আয়, তুই আজকে জবাই করবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারপরে মাথা গেল গরম হয়ে, এদিকে কোনো দরজা ভাঙতে না, আমারে দাউলিয়া করছে, ঝাড়ু লইছে আমার লেখা, লাড়ি লইছে, দাউ লইছে, আমারে কোপাইবো। যাক দে, তুই স্বাস্থ্য তুই কোপা, তোর যদি একবার জন্ম দিয়ে তাই তুই আমার কোপ দে। যাই হোক, ঘরের দিকে নিয়ে গেল, নেওয়া যাওয়ার পরে আমি ভিতর দিয়ে এখন ঘরে ঢুকছি। তাই এখন ওরা কি ঝামেলা করতে চাইতেছে ওরা করুক, ওরা কিরকম ফ্যামিলি আর কিরকম নিচ্চ ফ্যামিলি, এখন পর্যন্ত পারলো না ওদের ছেলেকে আনতে। এত কিছু হয়ে যাচ্ছে আজকে দুইটা দিন যার মানুষটির ঘুম নাই, দিন রাত চব্বিশটা ঘন্টা ওদের কি অবস্থা। ওরা যা করতেছে মোটেও ভালো করতেছে না, ওর মা বাবা যা আছে সবাই বলান দিছে। ওদের এখন উচিত, ওরা এত কিছু করছে, ওরা এখন পর্যন্ত আসতে পারে নাই। ওই ছেলে আজ পর্যন্ত বাড়িতে আসতে পারে নাই, ওর মার কারণে ছেলে কিছু করতে পারতেছে না।
আপনি আজকে কতদিন ধরে এখানে আছেন?
আমি আজকে দুইটা দিন ধরে এখানে না খাওয়া না ঘুম, সারাদিন বসে থাকা, কেউই দেয়নি আমার কিছু।
হ্যাঁ, আমার গ্লাস পানিও দেয় নাই কারণ
আপনাকে কি বিয়ের আশ্বাস দিয়ে এখানে?
হ্যাঁ, আমার এখানে বিয়ের আশ্বাস দিয়ে আনছে।
কি বলেছে সে?
সে বলছে তোমার আমি বিয়ে করবো, তুমি আমার মা তোমার মাইনা নিবো। ওই জায়গায় মহিলা আমার মারে অপমান করে, কত বড় করে, ওদের ঝামেলা হলো আমার সাথে, তো আমাকে কর, আমার মাকে কোন উল্লেখ কোন সাহস আমার মারে অপমান করস, আমার বোনের অপমান করস, এলাকাবাসী যারা আছে তাদেরকে ঝাড়ু নিয়ে পিটানি দেস, তোরা কোন কোন ফ্যামিলির কোন বংশের, ওরা তোর সাহস দিচ্ছে। আমি এখন ঘরে ঢুকছি।
আচ্ছা, হইছে হইলে এখন এখন আপনি কি চাচ্ছেন?
এখন এই রাব্বি ছেলেটা কোথায় আছে?
আমি চাচ্ছি রাব্বি এই মুহূর্তে বাসায় আসবো, আইসে আমার বিয়ে করবো। যদি না আসে আমি ঘর ভাঙছি ভাঙছি নগর আগুন ধরাইতে পারবো, এই ঘরের মধ্যে আগুনের ভিতরে পুরো আমি মরবো। আমি তোমারে বিয়ে করবো, এটা বলে আমার চেনে না অর্ধেক চেন খেয়ে ফেলছে।
এই এখন আমি তো তুমি না, তুই ভিডিও আছে ওই এডি না সব সাজাই না, এডি এডি আমরা জানি বুঝছস?
কি মিথ্যা কথা কই না? তোর ভাই খাইছে, তোর ভাই খাইছে, তুই বেশি জানোস? তুই বেশি জানোস? কি সাধেন না, কি সাধেন না,
এই এলাকার মানুষদের সব ইয়া কুত্তা ফাত্তা রেডি আমরা জানি বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, তুমি এই এলাকার কুত্তা বাচ্চা, তুমি তুমি এলা বাঘিনী, তুমি বাঘিনী এই এলাকার, তুমি এই এলাকার পাওয়ারফুল বাঘিনী।
কি কথা? তোরা যদি ভালো হন, আমি তো অন্য এলাকার থেকে আসছি, চুপ চুপ, আমি তো অন্য এলাকা থেকে আসছি, তুই তো এলাকার, তাহলে কেন তোর সাপোর্ট করে না? দেন এই যে তোরা কোনো গানে ফোন মারা গেছে, তাহলে তোকে সাপোর্ট করে না?
টিয়া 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 খাইলে সবাই এমন করে।
হ্যাঁ শোন, তোর যদি কোনো বাপের টিয়া খেয়ে থাকে তাহলে মনে করবো তোর তোর বাপের জন্মের ঠিক নাই।
কোন মারা কে খাইছে এই কথার ভাষা ঠিক করে বলি।
যদি কোনো বাপের টিয়া খেয়ে থাকে
তোর বাপের
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তোর মাই দিতে, তোর মাই দিতে, তোর মাই দিতে থানায় পা ধরে বয়ে থাকে।
জন্ম ঠিক না হতে পারে, আমার বাপের জন্ম ঠিক আছে। তোর মার মতো না বুঝছস?
তোর মাই হয়ে গেছে।
এখন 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 আপনি কি চান?
আমার মা আজ পর্যন্ত কারো কাছে ছোট হয় নাই।
না তাইলে আর আমরা করে এমন করতি না তোরা। আমার ভাই নাই তাহলে তোরা
আচ্ছা আপু,
কি করছিস?
আইছিস কি লেগা?
আপনি এখন কথাটা আমাদেরকে বলবেন, মানে কি সমস্যা বলবেন আমাদেরকে বলবেন?
সরাইছিস কেন? সরাইছিস কেন?
দেখুন আমার ভাই বাসায় নাই, আমার ভাই সাথে ওই রিলেশন করছে, হ্যাঁ রিলেশন করছে ঠিক আছে, তা আমার ভাই তো এখন বাসায় নাই, তাইলে আমার বাইরে ওই নিয়ে আইবো, তাহলে আমরা ঘরে ঢুকতে দিব।
তোর মা সরাইছে কেন? তোর মা আমার তাবিজ করছে কেন?
আমার
তোর মা কে? এই মহিলা কে?
তোর গোয়েন্দা তাবিজ
মহিলা রাত কর। ওরে আমি মাইরা মানছি না আমারে। ওই কি কইছে?
মার মার।
আমার মারে অপমান করছে। ওর এত বড় সাহস কে দিছে? ওই কে? আমার মারে অপমান করে কে?
হ্যাঁ, তারপর আপনার মা কোথায়?
ওই আমার বাপের দিন অপমান করে কে?
আমার মা আছে যে জায়গায় আছে, আমার মা আসতেছে।
ওর মধ্যে বেয়াদব চরিত্রের মহিলা।
শোনেন, ওই যদি রিলেশন করে থাকে, আমার ভাইও তো ভালোবাসে না ওরে, ওই তো ভালোবাসে, তাইলে আমার বাইরে নিয়ে ওই আইবো না? ওই একা একা কেন আইছে?
সরাত কেন তোরা?
একা কেন আইছে?
সরাত কেন কেন? সরাত কেন? তোর ভাই আসতে বলছে।
এখন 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 আপনি দাও নিছেন কেন?
আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, তুই কি চাস?
এই হাতে দা নিছেন কেন?
না না, ওরা আমার উপরে হামলা করতে আইবো তো আমি দাও নিমু। আমি এক লাখ মেয়ে, আমার উপরে যদি কেউ কিছু করে তার জন্য আমি দাও নিয়ে খারাইছি।
আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা আছে, জেনি আছে, আমার বাবাকে কালকে সরাই দিছে, আমার মার গায়ে কালকে হাত তুলছে ওরা, কালকে আমার হাত ধরে টান দিছে মতো পরে হ্যাঁ আমার মা।
তোর বাবা মানে আমি, তুই কে? তুই কে? কে কে তোর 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 মা তো ভালো, তোর মা তাহলে এমন একশো জন পুরুষের সামনে তোর মা কিভাবে আসে? আমার মা তো একবার বেরোলো না, আমার দশটা পুরুষের ধরছে। আমার মা কোদিক থেকে বের হইছে? এই জায়গায় দেখতো আমার মা কোন জায়গায় আছে? তোর মা এলো তখন হ্যাঁ ওই ফোনের কাপড় উড়ে বয়ে থাকতো।
তুই আইছিস কি লেগে? তুই এনে আইছিস কি? আমার মা আইছে
তোর শোন শোন, ওই জায়গায় এরা আসার পরে তোর তোর মা কেন আসলো এতগুলো পুরুষের সামনে?
তো তোরা আমগো ঘর লুটপাট করে নিতে আইছে, আমরা আসবো না, আমাদের ঘর লুটপাট করে নিতে আসছে ওরা।
কেন আসলো? আমার জায়গায় শোন শোন, এই শোন শোন শোন, তুই যখন দাঁড়াস, দাদা তুই যখন দাঁড়াস আমার মা দেখতো কই আইছে? দেখ তো তোর মার মতো ফোনের কাপড় উড়ে কই আইছে?
তো তোর মারও তো মনে করে লাভ নাই, তো তোর মাই তো ওই যে সবার সামনে সেকে শুয়ে থাকে এমন না, বুঝছ না? আমার মা আয়া কয় ঠিক আছে।
ও তোর মার মতো ওই কি জানি শাড়ি ফাড়ি আনে এনে উড়ে আসবো, এটা বাচ্চা তোর মার মতন, তোর মার মতন।
আচ্ছা শোনেন, এই যে আপা, আপনি এখন কি এখন কি চাচ্ছেন? এখন আপনি কি চাচ্ছেন?
আমি ওকে ঘর ভেঙে উঠুক, যতক্ষণ পর্যন্ত ওর ভাই না আসবো, ওর বাইরে আসতে বলবেন, ওর ভাই এই মুহূর্তে আসতে, নাহলে আমি ওরও খুন করবো, ওকে বাসা ভাঙবো।
হুম হুম
এমন কোন বাপের ক্ষমতা থামাই দেবো না আমারে।
না না, আমার কথা হইছে কি, আমার
এই তুই তোর বাইরে এই তুই তোর মারে আন।
ওনারা চুপ করতে বলেন। আমার ভাই যখন আসবে, আমার মাই কইছে কি তোমরা যদি আমার ছেলের খুঁজে পাও তাহলে তোমরা বিয়া করে তোমরা নিয়ে আসো। তো ওরা বলছে না, এখন আমার বাইরে তো আমরা গুজাই না, ওগোর সাথেই নাকি কথা বলে, তো ওরা তো জানে কথা বলে যা বলে সব তো ওরাই জানে। তাইলে ওগো দরকার কি আসা দরকার? আমার ভাইকে নিয়ে আসা দরকার না? ওরা একলা আইছে কেন? একলা কি আমরা ঢুকতে দিব? আমার বাইরে পাই না, আমার বাইরে পাই না, আমরা
তোর বাইরে কেন সরাইছ? এই তোর বাইরে কেন সরাইছ?
আচ্ছা আচ্ছা আপু শুনেন, এই এই যে শুনেন আমার কথা শোনেন আপু, এই যে এদিকে তাকান, আপনি এদিকে তাকান একটু।
তোর বাইরে কেন সরাইলি তুই?
আপনার সাথে
পাইছসটা কি? আমার বিয়ে হয় বিয়ে হইতে তোরা দেখ না পর্যন্ত কি পাইছস তোরা?
আপনার সাথে কতদিনের সম্পর্ক? এই যে আপনার সাথে কতদিনের সম্পর্ক একটু আমাদেরকে বলেন।
দেশটা কি মাগের মূল্য পাইছস যে তোকে ছাইরা দিব?
কি আর ছেড়ে দিব?
আপনার সাথে কতদিনের সম্পর্ক?
ভুল হলে অবশ্যই আমরা অপরাধ হইব, আমরা তো ভুল করি নাই, করছে আমার ভাই, আমার ভাইয়ের লোক বস তুই আমার বাইরে নিয়ে আয়, আমার বাইরে নিয়ে আয়,
হ্যাঁ তোর মারে আইতে পার, তোর মারে আইতে পার। এই শোন, একটা মা পারলে সবসময় সব সম্ভব করতে পারে।
এই শুনেন আপনি
আমার আমার বাইরে নিয়ে আয় তুই।
আচ্ছা আপনি একটু আমাদেরকে বলেন আপনার সাথে কতদিনের সম্পর্ক?
এই তুই কত বল, তুই তো নিজে কইছিস ভাবি তোমারে আমি আনবো। তোর ভাই না আমার কি যাতে তোর পাশে কোন মানুষ আমি বেয়াদব মাইয়া।
সত্যিকারই ভালোবাসতো, ওই নিজে আসতো, ওই নেতা ফেতা নিয়ে আইছে, আমার মার উপর হামলা করছে।
আমি কেন নিয়ে আসছি তুই দেখা।
এই তুই আমার আগে তো তোর তোর বাপ যা আছে, তোর যত ছয়তো গোষ্ঠী বাপ আছে সবাই নিয়ে আইছিস তুই।
তোর মার মতো তার সামনে আমি কুকুরের মতো আচরণ করছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ও এই জায়গা আমার দাও নিয়ে উঠে, আমি আত্ম নিয়ে আমি ওই পর্যন্ত উঠতে পারি নাই। ও আমার এখানে বলে তোর আজকে দাও দিয়ে কম তুই আয়, আমার ঝাড়ু নেই লাড়ি নদী স্পর্ধা কত বড়।
এখন কি চাচ্ছেন আপনি এখানে?
আমি চাচ্ছি ওই মুহূর্তে বাসে আসবে, না আসলে আমি বলছি আগুন ধরে দিয়ে আমি এই বাসার ভিতরে মরে যাবো, তারপর চোদ্দ গোষ্ঠী আমি বাঁচিয়ে দিয়ে চলে যাবো। আমার একটাই দাবি, ও আসবো, ও আমার বিয়ে যদি না করে আমি এই বাসায় আগুন দিয়ে মরে যাবো। কোন সাহসে কোন স্পর্ধা আমারে দাও নিয়ে মারতে উঠে।
আচ্ছা আপু, আমার একটা লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার সাথে বিয়ের প্রলোভন দেখিয়ে।
হ্যাঁ আমার দেখাইছে, ওর ফুল ফ্যামিলি বলছে তোমার আমি বউ বানিয়ে আনবো।
মানে
ওই জায়গায় ওরা ফল্টি নাই কোন কারণে?
ওর সাথে কোনো শারীরিক বা এরকম কি হয়েছিল?
হ্যাঁ ওর সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে ওর বোনের বাসায়, আমার পাও ধরে ওর বোনের বাসায়, ওর বোনে আমার বাধ্য করে নেয়। কোন সাহসে ওরা কি পাইছে? দেশটার কি মগের মূলক যা ইচ্ছা তা করবো? দেশ বা এলাকাবাসী আসছে ওদেরকে ঝাড়ু দিয়ে বাড়ি যায়। মহিলা কত বড় ডেঞ্জারাস, বেয়াদব মহিলা হলে এরকম হয় কোন নিম্ন শ্রেণীর ফ্যামিলির। আমি শুধু ঢুইকা বসতাম, ভাই কি জন্য বড়ি নিল? তোমার সাহসের চান্স কে দিছে?